আমার বোন কোথায় গেছে, কি করছে তা কাল।
মাসুমা বেগম, যার পিতার নাম হচ্ছে রুস্তুম আলী হাওলাদার, তার বাড়ি হচ্ছে ২ নং খোন্তাকাটা ইউনিয়নের রাজৈর চকিদার বাড়ি শরণখোলা। মাসুমা বেগম গতকাল রাতে রাজৈরের চকিদার বাড়ি থেকে তিনি বের হয়ে যান। এরপর মাসুমা বেগম বাড়িতে ফিরে আসেননি। তাকে না পেয়ে তার বোন, তার আত্মীয় স্বজন তাকে বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করছেন। এখন মাসুমা বেগমকে পাওয়ার জন্য তার বোন এবং আত্মীয় স্বজন Sujan Hasan পেজ এবং ইউটিউবে দ্বারস্থ হয়েছেন এবং আশা করা যায় আপনাদের সহযোগিতা পেলে মাসুমা বেগমকে পাওয়া যাবে। আমরা একটু মাসুমা বেগমের বোনের সাথে কথা বলতে চাই। আপনার বোনকে কখন থেকে পাওয়া যাচ্ছে না এবং তার বয়স কত এবং তিনি যখন বাড়ি থেকে বের হন তখন কয়টা বাজে এবং তিনি পরনে কি কাপড় ছিল?
আমার নাম মাহমুদা বেগম, আমার বোনের নাম হচ্ছে মাসুমা। সে গতকাল রাত ৯টার দিকে বের হচ্ছে। আমরা তো জানি না যে এরকম কোনো সময় করেনি। তারপরে রাত ৯টার সময় ওই বাথরুমে, আমরা ভাবছি যে বাথরুমে গেছে, ও বাথরুমে ই করে না করে পর ওই পরনে ছিল ওড়না ছিল, আর পরনে ছিল সেলোয়ার, আর গায়ে ছিল ওড়না। কোনো সময় সে এরকম ই করে না, সবসময় বোরকা পরনে থাকতো তার সবসময়। এখন আমার বোন কোথায় গেছে, কি করছে তা কাল ৯টা থেকে খোঁজাখুঁজি করতেছি, কিন্তু আমার বোনের কোনো খোঁজ খবর পাচ্ছি না। আপনারা যদি বোনের বয়স হচ্ছে 45 থেকে 50 বছর, যদি আপনারা যদি আমার বোনের যদি কোথাও যদি পেয়ে থাকেন তাহলে এই নম্বরে আমার বোনের মোবাইল করে আমাদেরকে একটু জানাবেন।
আচ্ছা, আপনার বোনের ছেলে মেয়ে কয়জন?
ছেলে হয়েছে এক ছেলে।
আচ্ছা, আপনি যে বললেন যে উনি মানসিক একটু প্রতিবন্ধী, উনি কি আসলে একেবারেই একটু বেশি মানসিক প্রতিবন্ধী না উনি অনেক কিছু বোঝেন আসলে?
উনি কিছু কিছু বোঝে, কিন্তু ভালো কথা কবে, কিন্তু সময়তে কিন্তু ভালো কথা ও বলে না, সময়তে আবার অনেক ধরনের কথা বলে, কিন্তু এরকম করতেছে। কিন্তু ও যখন আর ওষুধ খায় তখন ভালো থাকে, কিন্তু কোনো দিন একটু ই করে হয়তো মাসের ভিতরে 3টে ইঞ্জেকশন দিতে হয় 11 দিন পর পর, কিন্তু আর ওষুধও খাওয়াতে হয়।
ওনার স্বামী এই ব্যাপারটি জেনেছে আসলে?
জানে সে জায়গা থেকেই এরকম আসছে, সে জায়গা থেকে সে তারাই এ সপ্তাহে এ করেছে, বুঝছেন, সে জায়গা থেকে এরকম করে আসছে। তারপর থেকে আমাদের এই যেখানে আমরা ওষুধ এবং ডাক্তার দেখাচ্ছি, গাইনি ডাক্তার, তারপর ব্রেনের ডাক্তার দেখা গেছে দুটো ওরকম দেখে, সালিম সর্দার, তারপর হচ্ছে এই ডাক্তার সলিম।
এখন আপনার বোনকে আপনি খুঁজে পেতে চান, এই তো?
জি, এখন আপনারা যদি আমার বোনেরা যদি কোথাও যদি ই পেয়ে থাকেন তাহলে সরাসরি আমাকে এই নাম্বারে একটু ই করবেন। কিন্তু আমরা এখনও খোঁজাখুঁজি, মা বাপ সবাই কাঁদতেছে আমার বোনের জন্য, এখনও তারা খোঁজ পাচ্ছি না।
আচ্ছা, আমরা একটু মাসুমা বেগম একজন আত্মীয় আছে, তার সাথে কথা বলি। আপনার আত্মীয় মাসুমা বেগম, তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, পাশে তার বোন কাঁদছে, অত্যন্ত হৃদয় বিদারক এবং আসলে চোখে পানি আসার মতন। আমরা একটু মাসুমা বেগম সম্পর্কে জানতে চাই, তার ছবি থাকলে ছবি দেখাবেন এবং তিনি কীরকম কী অবস্থায় বের হয়েছেন, কী ধরনের কাপড় পরা ছিল সেই সম্পর্কে।
হ্যাঁ, আমার খালা হচ্ছে যে আপনার সেলোয়ার পরা ছিল আর হচ্ছে যে আপনার একটা ওড়না ছিল আর কি।
সেলোয়ার পরা ছিল, অন্য ছিল,
ঠিক আছে, আপনার ৯টার দিকে বের হয়েছে রাত।
কোনোদিন সে এরকম।
তো আপনার এখন তো বাজে আছে যে প্রায় ৫টা বাজে গেছে, তো এখন তো মনে করেন এখন পর্যন্ত খোঁজ খবর পাইনি আর কি। ঠিক আছে, এই ছবি আছে ওনার।
আচ্ছা, ওনার ছবি আছে কিনা? আচ্ছা, আপনার ক্যামেরার সামনে ধরেন এই ছবিটা, আপনারা দেখছেন যে মাসুমা বেগমের ছবি, তাই তো?
হ্যাঁ, এটা হচ্ছে আমার খালার ছবি।
আচ্ছা, এখন আপনার খালাকে পাওয়ার জন্য মানুষের উদ্দেশ্যে কিছু বলতে পারেন।
হ্যাঁ, যদি আপনারা আমার খালার সন্ধান পান, আমাদের নাম্বার দেওয়া থাকবে, একটু আমাদের নাম্বারে একটু ফোন দিয়ে যোগাযোগ করে আমার একটু জানিয়ে দিবেন। এটা হচ্ছে আপনাদের কাছে অনুরোধ আর কি।